তাহারির তাপসির মাহফিলের জ্ঞান যেমনি এক কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসা যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব দিবো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কাধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছো না আমাকে বলতে দিচ্ছো কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে

ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারির উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখের লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিও ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইদের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তার বয়স কম তারা যুদ্ধ ভারতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর সেহারা মার্শাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখুত দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে করছে ওই হারাম এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব ভাবে কথা কইতে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যে কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন ওগুলো দিন বাগে খেছে আমলিক আমলে ও আজ এসা আওয়ামী লীগ নেতারা না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না এজ এ মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম করে এখন

আপনার কোন তাও মিলিগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আপনি না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে বিভাগ করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন এটা তারপর কি বলছেন আমি আসলে এই কয় যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে বিভাগ করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ কেউ যদি মনে করে এটা ইসলাম আর একাধিক আর বড় এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জোরে তোর কথা ঠিক কি না রাধা বাসা হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়েন না আপনারা কোন আককে সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ নাকি ওই মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আছে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবড়ানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ দিন ফাইনাল করবেন ওই সময় কুয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদ সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতার বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয়না নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয়না হ্যাঁ দেখি আগামীর বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না 全裸版。